আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংসের ভুনা নিয়ে আসলাম, ঝরঝরা ভুনা। আমি বাসায় মাংস থাকি গেলে এই এটা করে থাকি। এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এক দুইটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি করেই দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিব। এই যে এখানে মাংসগুলো আমি হাত দিয়ে ইয়ে করে নিছি। আর পেঁয়াজটা বেশি বেশি বাদামি কালার করবো না, খালি একটু নরম করে নিব আরই। তা আমি এখানে বিশেষ বিশেষ করে যখন আমি মাংস রান্না করি, অনেক সময় মাংসগুলো থাকি যায়, কয়েক পিস থাকি যায়, এগুলো আর খাইতে চায় না। তারপর এ এরকম করে রান্না করলে বাচ্চারা খুব মজা করে খায়। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ করে, বাটা মরিচ দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই মশলাগুলো আমি ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ করে। আমি এটা একটা একটু ভেজে নিব। আমি এখন পানি দিয়ে ভালো করে কষায় নিব। যত বেশি কষাবেন তত তরকারি স্বাদ আসবে। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। ঢাকনা দিয়ে তারপর কষাইলে মানে গ্রানটা নাকি আর যায় না, খাইতে স্বাদ লাগে। আমি ঢাকনা দিয়ে দিয়ে কষাচ্ছি, এটা তেলটা বের হয়ে আসছে। এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন চুলাটা ছোট করে দিয়ে তারপর আমি এটা রান্না করে নিব, যাতে পোড়া না লাগে যায়। পোড়া লেগে গেলে মজা লাগবে না।
হুম বিদেশে দেখো নতুন ফ্রিজ ফালাই দিছে রাস্তায়।
আপনারা যদি এই রেসিপিটা করতে চান, গরুর মাংস তো এখন সবার বাসায় আছে।
নতুন ফ্রিজ ফ্রিজ কিনছে, তারা কি এটা লইছে
গরুর মাংস লবণ দিয়ে সিদ্ধ করে হাত দিয়ে ছিলে ছিলে ঝরঝরা এই মাংসটা রান্না করতে পারেন এইভাবে, খুব মজা লাগে।
তারপর ফ্রিজ নষ্ট করে নতুন
এটা আমি ডালের সাথে খাবো। আজকে ডাল রান্না করছি গাঢ় করে, আর তারপর কাঁঠালের বিচির ভর্তা করছি, তারপরে যে চিংড়ি মাছের ভর্তা করছি করে তারপর এই যে আমার এটা প্রায় হয়ে গেছে।
সোফা সেট ফালাই দেয় নতুন নতুন, ইয়া ফালাই দেয়, টিভি ফালাই দেয়, ইয়া ফালাই দেয়, সব নতুন।
এখানে ইয়া হয়েছে আপনার দারচিনির গুঁড়া দিয়ে দিলাম।
বাংলাদেশে।
আমি আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনারা দেখে অবশ্যই বাসায় একবার করবেন। আর যারা খাইছেন তারা তো খাইছেনই, আর যারা খান নাই তারা অবশ্যই বাসায় একবার করবেন। অনেক মজা। সবাই ভালো থাকবেন।